ভাই ঠিক আছে ভাই, ওকে একটু তেইশ, সাতাইশ, বত্রিশ, সাতত্রিশ, একচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ।
আফটার that আইছে আমরা সেট মেনু ফোর। অ্যাকচুয়ালি অগুন্তর লাগে ওয়েটিং গো আসলাম। আমার বন্ধু শুধু সেট মেনু ফোর অর্ডার দিছে না রে বললো গো, ইয়া crispy chicken rice bowl order দিছে এবং ই রেস্টুরেন্টের সেই লেভেলের মজাদার একটা চিকেন খিচুড়ি আছে আউট অর্ডার দিছে।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, আছেন সব ভালো? তো আমার প্রচুর দিন থেকে একটা ইচ্ছা বুঝছেন যে আমার বাসার খান্দাতে একটা ফুড কার্ট ওপেন হইতো, আর হঠাৎ করিয়া যদি আমার কোনো কোনো টাইপের ফাস্ট ফুড খাওয়ার ক্রেভিংস উঠে তাইলে সাথে সাথে গিয়ে আমি খাই নিতে পারি। কিছুদিন থেকে একটা ফুড কার্ট ওপেন হয়েছে আমার বাসার সাইটেও, বাট আমি যাইরাম আইরাম দেখলাম, কিন্তু আমি গিয়ে আবার ফুড কোনো টাইপের ট্রাই করছি না। আজকে যাইরাম হইল গিয়া ও ফুড কার্টের ফুড গুলা ট্রাই করার লাগি। ফুড কার্টটা কোন জায়গা এবং ফুড কার্টটার ফুড কোয়ালিটি সম্পর্কে জানতে হইলে লগে থাকা এন্ড ভিডিওটা কন্টিনিউ করকা। আর একটা জিনিস আপনারা জানেন কিনা না, ফাস্ট ফুড কিন্তু একলা একলা খাওয়া যায় না, বুঝছেন? তো ও কারণে আমি আমার যাইরাম গিয়ে ফ্রেন্ড এটারে পিক আপ করাত, তো বন্ধুরা পিক আপ করিয়া রওনা দিলাইছি ফুড কার্টের উদ্দেশ্যে। বাসার কান্দা তো আর বেশি সময় লাগছে না, মনে হয় এক মিনিট হইব লাগছে আইছি। TV Gate Shahi Eidgah Sylhet.
এ বেটা বন্ধু, আমি শুনছি না নিনো ফুচকা চটপটি বেটা স্পেশাল আছে বে, কথা খাইলাই।
দূর বেটা, অন্য কথা লাগা, ওই দেখ মেনু কার্ড দেখিল কিতা খাইতাম, ফাস্ট ফুড যা আছে আজ খাইয়া দিতাম দেখিবা। ভাই ঠিক আছে ভাই, ওকে একটু তেইশ, সাতাইশ, বত্রিশ, সাতত্রিশ, একচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ টাকা দিলে ভাই।
বন্ধুয়ে নালে ফাতারে অর্ডার দেওয়া পরে একটু সময় যাইতে না যাইতেও ফুড আওয়া শুরু হয়ে গেছে। প্রথম প্রথম আইছেও ফুচকা এবং চটপটি। কিতা হইতাম রে বাবা আর বই নাই নকল, ফুচকা আর চটপটি গুণ দেখি আমি আর নিজরে সামলাইতে পারছি না। আমার বন্ধুরও খুব বেশি বালা লাগছে ইনর ফুচকা গুলা। চটপটি খাওয়া পরে রে বো ফুচকার কথা মাথা তাকি হরি গেছে, কোনটা তো ইয়া কোনটার মাত মারতাম আমি চিন্তা করি পাইয়ার না।
এ বেটা কিটা লাগাইলে তোরা বাদে দেখি খালি খানি আয়।
উবা বেটা, আরো আইবো, আরো দিছি অর্ডার, উবা।
চটপটি ফুচকা খাওয়া পরে রে বো আইছি আমরা মিট বক্স এবং পাস্তা। সাধারণত মিট বক্স আমার খুব বেশি বালা লাগে,
সেরা ভাই টেস্ট।
শুধু মিট বক্সই আমার খুব বেশি বালা লাগে ইলান নাই, পাস্তাও আমার খুব বেশি বালা লাগে। সব ফেভারিট খানি এক জায়গাত পাই আমি কনফিউশনও পড়ে গেছি কোনটা তো ইয়া কোনটা খাইতাম। আফটার that আইছি আমরা সেট মেনু ফোর। অ্যাকচুয়ালি অগুন্তর লাগে ওয়েটিং গো আসলাম। আমার বন্ধু শুধু সেট মেনু ফোর অর্ডার দিছে না রে বললো গো, ইয়া crispy chicken rice bowl order দিছে এবং ই রেস্টুরেন্টের সেই লেভেলের মজাদার একটা চিকেন খিচুড়ি আছে আউট অর্ডার দিছে। একটা কথা তো আপনার তোরে হইছে না, অর্ডার দেওয়ার আগে আমার বন্ধু সব টিন তোর প্রাইস চেক করিয়ে অর্ডার দিছে। ইটা সব ফুডের প্রাইস ওরে রিজনেবল।
প্রচুর খানি হয়ে গেছে, আর বাদ দিলে যাই গিয়ে এখন আও।
না বেটা, উবা, জুস আইমু, জুস জুস। ভাই আমার একটা জুস দিও, তুই খাইতি নি? ভাই দুইটা দিলে, দুইটা।
কিতা হইতাম রে বাই আর বই নাই নকল, ইনর মিল্কশেক যদি না খাইতাম তাইলে আসলেও কুচ্ছু খাওয়া হইল না। অনে মিল্কশেক খাচ্ছি, আরাম পাচ্ছি।
একটু হইলো গিয়া গুড়ের মিলশেক, বুঝছই?
টেস্ট কিন্তু আর কি কিতা কইতাম, organic one kind of আর ডিফারেন্ট। যদি আপনারা টেস্ট আর কি ফিল করতে চান তাইলে কিন্তু আইয়া খাইতে হইব। আর এগুলো হইলো গিয়া খেজুরর, এটা ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদ আর ডিফারেন্ট ডিফারেন্ট মিল্কশেক আপনি খানো পাইবা। এটা পাইতে হইলে টেস্টও হওয়া লাগবো। কোনো কিছু খাওয়ার ক্রেভিংস উঠলে বলে বন্ধু বান্ধব লইয়া আইবা না, বুঝছেন? জেলা বারণ একলা একলা আইবা, আইয়া খাইবা, বইবা। আমি জানতাম এগুলো ফুড কার্ট, এখন আইয়া দেখি ওয়ান কাইন্ড অফ রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টের ভিতরের ভিউ সিম্পলের মাঝে খুব বেশি সুন্দরও লাগে। আপনারা চাইলে অর্ডার দিয়া হোম ডেলিভারির মাধ্যমে ফুড রিসিভ করতে পারবা। Taste Juice and Snacks এর লোকেশন হইল গিয়া ইমাম প্রশিক্ষণ একাডেমির ঠিক অপোজিট সাইডে, TV Gate, Shahi Eidgah, Sylhet. আজকেও পর্যন্ত বালা থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই অবশ্যই একবার হইলেও আইয়া টেস্টর ফুড কোয়ালিটি চেক করে যাইবা। আল্লাহ হাফিজ, বাবা এভরিওয়ান।